2025-এ মাধ্যমিক পরীক্ষার্থী আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের পরীক্ষা প্রস্তুতি আশা করি খুব ভালোই চলছে। একদম পরীক্ষার সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। বিগত কয়েকদিন আগে আমি তোমাদের একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে ইতিহাসের 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি আসতে চলেছে বছর সে বিষয়ে আলোচনা করেছিলাম। যদি তোমাদের মধ্যে এখনও কেউ সেই ভিডিওখানি না দেখে থাকো, তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেটা গিয়ে দেখে নিও। কারণ তোমাদের আগামী মাধ্যমিক পরীক্ষার সমস্ত প্রশ্ন, অর্থাৎ 4 নম্বরের প্রশ্ন কিন্তু সেখান থেকেই থাকবে। তোমরা সেইটা অবশ্যই পরীক্ষার আগে ভালো করে দেখে নিও। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো যে আগামী মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসের 8 নম্বরের কি কি প্রশ্ন আসতে চলেছে সেই একদম বাছাই করা কয়েকটি ইতিহাসের প্রশ্ন। এবং আমার দৃঢ় বিশ্বাস যে এই প্রশ্নগুলি যদি তোমরা তৈরি করে গিয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে 8 নম্বরের প্রশ্ন কমন পেতে আর তোমাদের কোনো অসুবিধা হবে না। তবে সেই একদম সাজেস্টিভ প্রশ্নগুলোতে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস বলে দিই, সেটা হলো এই, তোমরা অনেকেও হয়তো সেটা জানো যে ইতিহাসের আমাদের ক্লাস 10-এর বইতে যে 8টি অধ্যায় রয়েছে তার মধ্যে প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে কিন্তু 8 নম্বরের কোনো প্রশ্ন থাকে না। এবং পরীক্ষার প্রশ্নপত্রে 8 নম্বরের 3টি প্রশ্ন দেওয়া হয়, এর মধ্যে থেকে একটি লিখতে বলা হয়। সেই প্রশ্নও আবার তৈরি করার নিয়ম রয়েছে। যেমন দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন রাখতে হয়, চতুর্থ পঞ্চম থেকে একটি এবং ষষ্ঠ এবং সপ্তম থেকে একটি প্রশ্ন থাকে। অর্থাৎ প্রত্যেক দুটি করে অধ্যায়ের পেছনে একটি করে প্রশ্ন তৈরি করা হয় এবং সেইভাবেই পরীক্ষার প্রশ্নপত্রে 3টি প্রশ্ন দেওয়া হয়, তোমাদেরকে একটি লিখতে হবে। এখন তোমরা কিভাবে নিজেদের প্রস্তুতি তৈরি করবে? দেখো, সবচেয়ে বেশি সংখ্যক প্রশ্ন যদি তৈরি করতে হয় তবে সেটা দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে করতে হয়। কিন্তু যদি তোমরা এই দুটো অধ্যায় থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেগুলো তৈরি করে রাখো, তাহলে কিন্তু তোমাদের চিন্তাটা অনেকটা কমে যাবে। কারণ এখানে কয়েকটা প্রশ্ন হয়তো বেশি পড়তে হয় ঠিকই, কিন্তু এখান থেকে কমন আসার সম্ভাবনাটা কিন্তু সবচেয়ে বেশিও। তো সেই জন্য আমি বলবো যে তোমরা যারা মাধ্যমিকের প্রস্তুতি নিচ্ছ তারা দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো অবশ্যই এবারের মাধ্যমিকের জন্য করে যাবে, ইতিহাসের জন্য করে যাবে, সেগুলো হলো এইরকম। প্রথম যেটা করবে সেটা হলো শিক্ষা বিস্তারের ক্ষেত্রে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, এবং এর সাথে সাথে এই প্রশ্নটি কিন্তু একদম সরাসরি 8-এর থাকবে না, এটা 4-এর প্রশ্ন হিসাবে থাকবে। শিক্ষা বিস্তারের ক্ষেত্রে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব এবং এর সাথে কলকাতা বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা এবং চিকিৎসা শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, এই দুটো কিন্তু তোমরা এর সাথে অবশ্যই দেখে রাখবে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটা নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা। 3 নম্বর তোমরা অবশ্যই যেটা দেখবে এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো নীল বিদ্রোহের কারণ। নীল বিদ্রোহের কারণ, নীল বিদ্রোহের চরিত্র এবং নীল বিদ্রোহের ফলাফল অবশ্যই কিন্তু দেখে যেও, কারণ এই একটা প্রশ্ন এবছরের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ, ফলে এটা খুব ভালো করে দেখবে। এর পাশাপাশি বিদ্রোহ থেকে তোমরা আরেকটা বিদ্রোহ দেখে রাখতে পারো, সেটা হলো সাঁওতাল বিদ্রোহ। ওই একইভাবে সাঁওতাল বিদ্রোহের কারণ এবং সাঁওতাল বিদ্রোহের ফলাফল। এর পাশে আরেকটা প্রশ্ন এই দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে দেখে রাখাটাও জরুরি, এটাও খুব গুরুত্বপূর্ণ এবছরে। নীল বিদ্রোহের পরই বলতে হবে এটা দ্বিতীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো নবজাগরণ কি, বাংলার নবজাগরণের সীমাবদ্ধতা। এই প্রশ্নগুলো যদি তোমরা দেখে রাখো দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে, তাহলে আমার মনে হয় যে তোমরা অবশ্যই কমন কোশ্চেন পেয়েই যাবে। একটা তোমাদের লিখতে হবে এবং তোমরা একটা এখান থেকে কমন পেয়ে যাবে। এরপরে আসি 4 এবং 5 নম্বর অধ্যায়ের ক্ষেত্রে। এখান থেকে যে প্রশ্ন, মূলত দুটো প্রশ্ন তোমরা করতে পারো, দুটো প্রশ্ন করে রাখলে পরেই তোমরা এখান থেকেও একটা কোশ্চেন কমন পাবে। সেটা হলো এই মহাবিদ্রোহের চরিত্র, প্রকৃতি এবং শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের মনোভাব। মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের মনোভাব, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এর সাথে সাথে যেটা করবে সেটা হলো শান্তিনিকেতন এবং রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা, বা প্রশ্নটা অন্যভাবেও থাকতে পারে, প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতির মেলবন্ধনে রবীন্দ্রনাথের ভাবনা। তো এই দুটো প্রশ্ন 4 এবং 5 নম্বর অধ্যায় থেকে তোমরা তৈরি করে রাখবে। আর একদম শেষে 6 এবং 7 নম্বর অধ্যায় থেকে তোমরা তৈরি করবে আরও দুটো প্রশ্ন, সেটা হলো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা। এটাও কিন্তু এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমি যদি গুরুত্বের দিক থেকে দেখতে চাই তাহলে সেক্ষেত্রে নীল বিদ্রোহ, বাংলার নবজাগরণ, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা এবং তাদের আন্দোলনের সীমাবদ্ধতা, এগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এর সাথে আরেকটি প্রশ্ন, সেটি হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজ অথবা ছাত্র সমাজের ভূমিকা, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আসতে পারে। যদি একটু প্রশ্ন ঘুরিয়ে দেয় তাহলে একটা প্রশ্ন সেক্ষেত্রে দিলেও দিতে পারে, একটু কঠিন কোশ্চেন করলে। এবছর অনেক জায়গাতেই শোনা যাচ্ছে যে এই প্রশ্নটা আসার সম্ভাবনা বেশি, সেটা হলো বারদৌলি সত্যাগ্রহ, এটাও কিন্তু একটু দেখে যেও। তাহলে এই কটা প্রশ্ন যদি তোমরা তৈরি করে রাখো যেমনটা আমি বললাম, তাহলে তোমরা একটা কোশ্চেন তো অবশ্যই কমন পাবে, এ নিয়ে কোনো সংশয় নেই। সেটা দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের যে কটা প্রশ্ন বলেছি সেখান থেকেই পেয়ে যাবে। আর যদি মনে করো যে আমাদের সবকটাই প্রশ্ন কমন দরকার, তাহলে এই কটি প্রশ্ন তোমরা যদি তৈরি করে যাও তাহলে সবকটি প্রশ্নই হয়তো তোমরা কমন পাবে। তাহলে ভালো থেকো সকলে, আর যেমন যেমন বললাম ঠিক তেমনভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করো।